হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই এখন দুপুর বেলা কটা বাজে, এই যে 2:56 না কতটা, হ্যাঁ 2:56 থেকেই শুরু করছি, মানে 3টে বাজতে যায় আর কি। তো বাড়ি এসছে আজকে একটু দেরি করেই, তো রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে স্নান টান করে এই আসলাম। তো চলো খাওয়া যাক এবারে। আর আজকে কিন্তু মানু বাড়িতে আছে, ওকে আর কি স্কুলে আজকে নিয়ে যায়নি, বৃষ্টি হচ্ছে খুব, ওই জন্য আর কি। এক দুদিন কামাই করলে অসুবিধা কিছু নেই। তো এমন টাইমটা বৃষ্টি হচ্ছে যে সেই সময়টা বেরোনোর মতো না আর কি। তো সেই রেনকোটে গেলেও ভিজে যাবে এরকম ব্যাপার আর কি, এত জোরে বৃষ্টি হচ্ছে। তো চলো খেয়ে নিই, আর বকলে হবে না, 3টে বাজতে যাই। দুটো থালা নিয়েছি, আর এই দিকে মানু কিন্তু এখানে বসে, আর এইদিকে দেখো ভাতটা এই উপর দিয়ে গেছিলাম, ভাত একদম গরম এখনো। ওরে বাপরে মানু, কি গরম। আলু ভাতে আলুটা মেখে নিতে হবে আগে। দেখে এই যে একটা থালা নিয়েছি, ওরকম ওটা ছাড়িয়ে গেছিলো তাই তো একটা থালা নিয়ে নিয়েছি, মানুকে খাইয়ে দেবো।
লবণ কিরম ডিম সিদ্ধ।
মানু আজকে একা খাতে খাবে না, তো ওই জন্য আর কি। তো এই থালার মধ্যে আলুটা মেখে নিলাম। আর এই দিকে দেখো পটল ভাজা, ওটা রসুন, হ্যাঁ খাও।
কি এটা খাবো?
আর রসুন একটু পেঁয়াজ, না না ভালো খাও,
কিরম ঝাল লাগবে না? ঝাল লাগবে।
একটু ভেজেছি, মেখে নেবো আলুর সাথে। এদিকে ডিম শুদ্ধ করেছি মানুর জন্য, আমার জন্য। আর এই দিকে আছে সেই বাবা মাছ দিয়েছিল, সেই মাছ, ওই পার্শে মাছ আর কি। তো ওটা পেঁয়াজ লঙ্কা দিয়ে হালকা পাতলা ঝাল করেছি, তাই তো মানু? আচ্ছা তো চলো এটাকে আগে মেখে নিই। আলু মাখা যে এত ভালো লাগে খেতে, ব্যাপক লাগে খেতে। না তুমি নাও ডিম খাও। তো চলো আজকে দুপুরের আমাদের খাওয়া দাওয়া এটা, খেয়ে নিই শর্টকাটে রান্না বান্না করেছি। এদিকে খাওয়া দাওয়া করতে করতে মাছের ছোটো কাটা ব্যাস গলার মধ্যে আটকে গেছে, না বেরোচ্ছে, শুধু গলা টেনে টেনে পাগল হয়ে যাচ্ছে। শুধু ভাত সমানে গালে দিচ্ছি কিন্তু যাচ্ছেই না, ঠিক ঢোক গেলার এইখানটাই কী হবে, ভীষণ অসুবিধা হচ্ছে। তো মানু আমাকে বিস্কুট দিচ্ছে একটা একটা করে।
একসঙ্গে দুটো খাও।
এই না আমি চিবোতে পারছি না, পেট ভরে গেছে তোমার এমনি। কী হবে?
কি খাবার এটা?
ও আর কি খাবো?
কাটা আস্তে আস্তে নিচে সরে আসবে।
কেমন করবো?
এরকম করে।
এরকম করবো, এরকম করবো?
কাটা আস্তে আস্তে নিচে নেমে আসবে।
আমার যে দুটো জানা ছিল, মানে শুকনো ভাত খেলে হয় ঢুকে যাই, আর বিস্কুট খেলে কি একটু অসুবিধা, কী করবো? দাদুর কাছে একটু ফোন করে জিজ্ঞেস করি।
কিরম ছোট?
কি জানি সরু কাটা ঢুকে গেছে হুশ করে। দা একটা বিস্কুট দে।
দুটো খাও।
একটা একটা দে, আচ্ছা দুটো খাচ্ছি, একটা করে দাও।
না, দুটো খাও।
আমি আমার কত বড় গাল না জানি, দুটো একসাথে খাবো।
যেদিক কাটা রয়েছে ওই দিকটা সরে যাবে।
কেমন করবো?
বিস্কুট আমার গাল নিয়ে আমার ভেঙে গল দিয়ে আমার ভেঙে কি হবে? হয়ে যাবে। বুঝলে? এমন করো।
তো এদিকে শুয়ে পড়েছি আমি, এই কাটার চক্করে পড়ে অনেকটা সাদা ভাত খেয়ে নিয়েছি, আর এদিকে শুকনো মুড়ি খেয়েছি।
ও মা, মা শুয়েছো? এবার শুকনো মুড়ি গালে তো চিবো, তাহলে এরম ভাবে সরে যাবে।
আর
এই শুইছো না?
ও আর চারটে পাঁচটা বিস্কুট খেয়েছি।
নিয়ে আসবো?
গলা তো কাটা তো সরছে না, নিয়ে যা, এক মুঠো নিয়ে আয়।
নিয়ে আসবো?
কি বাবা, এ কি সমস্যা, কাটা গলায় বেঁধে গেলে। আমি প্রথম আমার এরকম হলো, কি একটা হচ্ছে, অস্বস্তি হচ্ছে। ঢোক গিলতে গেলে বাজছে তো গলার মধ্যে, ঢোক গিলতে গেলেই শুধু বাজছে।
এরম হা করো।
দে হাকড়ি দে, আর ববি সে দেশ পারে।
খাও খাও খাও। আর খাবা?
আমার কোনো দরকার নেই। মানু আমার মুড়ি খাওয়ানোর চক্করে ও মুড়ির বড় কৌটো নিয়ে চলে এসছে ধরে, দেখো নরম হয়ে যাবে নি। মানুর কাণ্ড কারখানা একটু দেখো একটুখানি।
গলায় যদি কাটা বেরিয়ে যায় কি করে সরানো হয়, পদ্ধতি বলো।
ওরে বাবারে, ইউটিউবে ও আবার গলার কাটা সরে যাওয়ার জন্য পদ্ধতি জিজ্ঞেস করছে আবার। হায় ভগবান, সব কেটে নিয়েছে তোর মাথা থেকে? কি দেখাচ্ছে? কাটা দেখাচ্ছে? মানুষ শেষ পর্যন্ত কি না ও আমার কাটা বের করার জন্য পদ্ধতি দেখছে।
সাহায্য। পরিবর্তে আর গলায় নিচে থাকা মাছের কাঁটা বের করে দিতে সাহায্য করে তা হলো
পেলি?
কলা খাতে হবে।
ভিনেগার। জলের সঙ্গে সামান্য পরিমাণ ভিনেগার মিশিয়ে নিয়ে
আমার পেটে আর জায়গা নেই,
জলের সঙ্গে ভিনিগার মিশাতে হবে।
এটি অনেকটা লেবুর কাজ করে।
আমার পেটে জায়গা নেই।
তবে খুব ভালো হয় যদি এক চামচ ভিনেগার আপনি গিলে খেতে পারেন, তাহলেই পারেন।
ওরে বাপরে, কলা খেতে বলেছে নাকি কাটা চলে যাবে। ও দৌড়ি গিয়ে ঠাম্মির কাছে কলা নিয়ে এসছে একটা। এটাই কাজ হবে তো?
না কামড়িয়ে গিলে,
না কামড়ে গিলে আমি আর গিলতে পারছি না রে মানু।
একদম বেশি কথা বলবো না।
আচ্ছা সরি, দাও দাও, গেলি আর কি করা যাবে।
গিলতে হবে।
তো এদিকে এখন সন্ধ্যা হয়ে গেছে, মানু এই যে সন্ধ্যা দিচ্ছে এখনো, আমাকে ডাকলো, আমি শুয়েছিলাম,
তোমার গলার কাঁটা
বার হয়নি। তুই নাও সন্ধ্যা দিয়ে নাও, দাদা দিয়ে নাও তো। সে সেভাবে বিছানা এইভাবে দেখো চারিদিকে শুধু মুড়ি ছড়িয়ে। তো এদিকে কি একটা অসুবিধা আজকে হলো, আমি আজকে ওই মাছ তো খাওয়া দূরে যাবো, আর আমি ছোবও না। গলার কাটা এবার সরে এসে ঠিক এমন এক সাইড দিয়ে বেঁধেছে, ঢোক গিলছে আর কি ব্যথা।
ও মা, তুলসী গাছের পাতার কালার দেখো, পিঙ্ক কালার।
পড়েছিল নিচে,
না
ছিঁড়েছে কেন তুমি? সন্ধ্যাবেলা তুলসী গাছের পাতা ছিঁড়তে নেই, ধরো ধুয়ে না ধুয়ে খাও, এটা কৃষ্ণ তুলসী বলে।
খাবো।
তো সন্ধ্যা লেগে গেলে মানুষ ডাকলো, আমি আস্তে আস্তে এরকম ঢোক গিলতে গিলতে কখন যে ঘুমিয়ে পড়েছি, আর কৌটো এখানে বসানোই ছিল, ঘুমিয়ে পড়েছিলাম। তো বলছে মা ওটো সন্ধ্যা দেবো, দেখি বাসন টাসন যেমন সব আছে সেই তেমনই সব পড়ে আছে। কি একটা অস্বস্তি বোধ করছি সে আর কি বলবো, আজকে দিনটা এভাবে যাবে ভাবতে পারিনি। তো এদিকে এখন বাজে 7টা, মানুকে পড়াতে এসছে, ওই আমি উঠলাম আর মানু সন্ধ্যা দিল, আর মানু তারপর পড়াতে এসছে, দেরি হয়ে গেল একটু। তো যাই হোক ওই অনেকটা একটু কমেছে, আবার বসে বসে ভাত গালে দিচ্ছিলাম, এরকম নিচে কমে এসছে। তো যাই হোক তোমার ওই আমি না ভুলে গেছিলাম এইসবের চিন্তা ভাবনায় না, সে দুপুরবেলা কাজের থেকে আসার সময় সাইকেল দোকানে দিয়ে এসেছিলাম, বারবার চেন পড়ছিলো, কেমন এ হচ্ছিলো, চেন বেঁধে যাচ্ছিলো। তো বললো সাইকেলটা পুরো ওই যে প্যাটেল ঘোরে না ওইখানটায় পুরো খুলে ঠিক করবে, তা আমি তখন রেখে এসেছিলাম। তাই বললাম সন্ধ্যেবেলা আমি নিয়ে যাবো খুনি, কারণ আমার সকালবেলায় লাগবে। তা বললো ঠিক আছে। তো হঠাৎই মনে পড়লো 7টা বাজতে যাই। এদিকে মানুষ টিফিন বানাবো বলে সেইভাবে সব দুপুরবেলা রেডি করে গেছিলাম, মানে মাসিমণি পড়াতে আসবে, আর ইচ্ছা হয়েছিল খেতে, কিন্তু আমার যা অবস্থা এখন আর ইচ্ছাটা মরেই গেছে। কিন্তু ব্যবস্থা যখন করেছিলাম ওদের জন্য করবো, তার আগে সাইকেলটা নিয়ে এসে বসি, কখন আবার হুট করে দোকান বন্ধ করে দেবে, কারণ সারাক্ষণ তো বর্ষা হচ্ছে ওই জন্য আর কি। তো চলো দেখি সাইকেলটা নিয়ে আসি ঝট করে গিয়ে। সাইকেল খুঁজে পাচ্ছি না এসে। ও মা, সাইকেল ঠিক করতে দিয়েছি তো, সাইকেল কত ভিতরে রেখেছে। তো দেখি সাইকেলটা পেলাম, ওই দোকান ওখানে, আর কত ভিতরে মাগো সাইকেল রেখেছে। বাদাম নিলাম জুড়ি বাজার। এদিকে সাইকেল চালিয়ে বাড়ি যাচ্ছি।
তো এদিকে এখন বাড়ি চলে এসেছি, এসেই বসলাম। তোমার আর কি দেখো আলু কাবলি বানানোর জন্য। তো দুপুরে ভাত রান্নার সময় তখন আমি আলুগুলো না ভাতে দিয়েছিলাম সব, আর এইদিকে তেঁতুলগুলোও ভিজিয়ে দিয়েছিলাম তখন দুপুরবেলা, পুরানো তেঁতুল যেহেতু। আর এদিকে আসার সময় দেখতে পেলে বাদাম আর একটু ঝুরি ভাজা নিয়েছি। আর এই দিকে দেখো সবাই আমি দুপুরবেলায় করেছি এগুলো, রান্নার আগে প্রায় বলতে গেলে। এই ছোলা ভিজিয়ে দিয়েছিলাম। তো তোমার আর কি আলু কাবলি খেতে ইচ্ছা করছিলো খুব, ওই জন্য এদিকে মানু আর এই যে মানু পড়ছে, ততক্ষণ আমি বানিয়ে নিই। তো ওই জন্য ভয়েস দিতে হচ্ছে, কোনো কথা বলিনি যেহেতু পড়াচ্ছে আর কি, ওই জন্য। তো এদিকে দেখো আমি আলুগুলো কিন্তু খোসা ছাড়িয়ে বেশ ভালো করে চৌকো চৌকো মতো কেটে নিয়েছি। আর এদিকে বাদাম দিয়েছি, বাদাম দেয় না অনেক সময়, কিন্তু আমি বাদাম দিয়েছি, বাদাম খেতে ব্যাপক লাগে। কিন্তু আমার অবস্থা খারাপ, কিন্তু কোনো ব্যাপার না, খাবো বলে বানাবো বলেই এইগুলো সব রেডি করেছিলাম। তো যাই হোক, তোমার এদিকের মধ্যে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ছোলা, তো এগুলো সব দিয়ে মাখাবো আর কি। একটু বিট লবণ দেবো, এমনি লবণ দেবো না, বিট লবণ দেবো। আর এইগুলো না বেশ ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম, স্কুল লাইফের কথা আর কি, তখন এগুলো খুব পছন্দ করতাম, খেতাম আর কি। আর এখন তো এগুলো পাওয়া যায় না, খুব কমই হয়তো, শুধু ছোলা মাখানো, কিন্তু আলু কাবলিটা পাওয়া যায় না। তো আলু কাবলি এর মধ্যে আমার এখনও অনেক কিছু দেওয়ার ছিল, তো সেগুলো তো আমি সেভাবে ঠিক করিনি, হঠাৎই খেতে ইচ্ছে করেছে, তো ভাবলাম বাড়িতে যা আছে সেগুলো বানিয়েই খাবো আর কি। তারপর অন্যদিন একদম সব ঠিকঠাক করে নিয়ে বানাবো। হঠাৎ দুপুরবেলা মনে পড়ায় তো এগুলো বাড়িতে ছিল, সেগুলো দিয়েই বানাচ্ছি। তো দেখতে পেলে এর মধ্যে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, তারপর গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কা অল্প মাত্রা দিলাম একটু। আর এদিকে যে টক, তেঁতুলের টকটা ভালো করে আমি চটকিয়ে নিয়েছিলাম, নিয়ে এখন পুরোটাই দিচ্ছি। এই যে দেখো ভালো করে মেখে নিয়েছি, আবার একটু লবণ আর তেঁতুল লাগবে, তো ওই জন্য দিয়ে দিয়েছি। তো দেখো কি সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, ওই বুটটা দিলে ভালো হতো, কিন্তু ওই তোমার আর কি নেওয়া নেই, বুটটা নেওয়া নেই বলছি, বুটটা আনা নেই বলে, তো ওই জন্য ভেবেছি আসার সময় নিয়ে আসবো, কিন্তু সাইকেলটা খারাপ হয়ে যাওয়ার জন্য আমার আর মাথা কাজ করছিলো না বলে দোকানে আর ঢোকা হয়নি। আর ওগুলো আগের থেকে ভিজিয়ে না দিলেও হয় না। তারপরে ধনে পাতা এইসব, তখন প্রচুর বৃষ্টিও হচ্ছিলো, এইসব চিন্তা ভাবনা করে আর ওই সবগুলো করিনি। তারপর ভাবলাম বাড়িতে যা আছে সেগুলোই করি। তারপরে দুপুরবেলা তো ওই ঘটনাটা ঘটে গেল, গলায় কাঁটা ফুটে গেল। তো যাই হোক, যেভাবে চলছে চলুক, আর কি করা যাবে। আর এদিকে দেখো আমার একদম রেডি আলু কাবলি। তো ওই যে দেখো সব বাটিতে প্লেটে সব তুলেছি, প্লেটে দেবো মার জন্য, বাটিতে অতসীর জন্য, আর দুটো বাটিতে মানু আর মানুর মাসিমণির জন্য। আর আমি গামলিতেই নিয়েছি একেবারে। সত্যি খেতে যা হয়েছিল না। তো অতসীকে যেহেতু আমি আর নিচে বারবার যাইনি বলে অতসীকে ফোন করে ডাকলাম, তো ওই জন্য ও আবার আসলো আর কি, ও একটু ছবি তুলছে, বলছে ভালো লাগছে মামি। এবার আমিও ভিডিও করছিলাম, বললো ও হেসে ফেলেছে। তো যাই হোক চলো আমরা এখন খাওয়া দাওয়া এটা করব। আর সত্যি খুব, কিন্তু মানু অল্প একটু খেয়েছে, কারণ ও এইসব খায় না তো, ওর ওটা ভালো লাগেনি। কিন্তু আমরা যেহেতু এসব খাই, আমাদের আবার ভালো লেগেছে। ও কিছুটা খেয়ে আবার দিয়ে দিছিল। তো যাই হোক চলো, কারা এরকম আলু কাবলি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, তো এদিকে মানুর এদিকে পড়ানো হয়ে গেছে, তো মানুর নিচে গেছে একটুখানি, পিকুকে আনতে গেছে দেখি। আর এদিকে বাজে বলতে গেলে কটা বাজে এখন, 8টা 17। কী দেখছি ভুল না ঠিক দেখছি তো কে জানি আমি আবার। হ্যাঁ 8টা 17, আমি মনে করি 9টা 17। এদিকে গামলিতে দেখো বাসনপত্র সব ইয়ে হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, কারণ দুপুরের বাসনপত্র কিচ্ছু মাজিনি আমি। আর এদিকে একটা কাজ করব, সেই এই কদিন সমানে কন্টিনিউ বাইরে যাচ্ছি তো, সেই কবে বাজার করে আনা হয়েছে মানুর বাবা সেই রবিবারে করে গেছে, আর আজকে কোথায় বুধবার। সে বাজারগুলো আমি গুছিয়েই উঠতে পারিনি, সেই যেমন তেমনই সে ব্যাগের মধ্যে এনেছে সেইভাবেই আছে। তো এগুলো একটু গুছিয়ে নিই, চলো দেখি ঝটপট করে। বাজার বলতে এখানে আছে চাউমিন, এদিকে আছে ইপ্পি, এদিকে আছে সর্ষে, ওই যে কেওড়া, কেওড়ার টক খাই, কেওড়ায় সর্ষে লাগে, তো ওই জন্য বলেছিলাম আনতে। এদিকে আছে ম্যাগি মশলা, এদিকে চিনি আছে, এদিকে আছে ডাল, এদিকে চাল আছে। বাপরে, এর মধ্যে দেখো আমি কি করে রেখেছি, সময় না পেলে যা হয়। এই যে তখন বিস্কুটটা মানু কাটলো, কৌটোর মধ্যে ঢোকানো হয়নি। আচ্ছা গেল। এদিকে দেখো সুজি করেছিলাম, সুজির প্যাকেটটা কাটা হয়েছে, রাখা হয়নি। এদিকে সেই পাঁপড় ভাজাগুলো, ভাজাগুলো না মানে এগুলো পাঁপড় আর কি, ভাজতে হবে। এদিকে ধনে গোটা আর মৌরি সব দেখো কীভাবে রেখেছি। এই যে চাল দেখো, চালটাই অল্প আছে আর ওইদিকে নিয়ে এসছে। এই যে এই চালটা আলাদা ছিল এক্সট্রা, এইগুলো রান্না করে খাওয়া হচ্ছে না। আর এইগুলো ছিল এসব আলাদা আলাদা চাল, একই রকম না, একই রকম হলে বুঝতে পারি, ওই জন্য সব ওই রকম করে খাচ্ছি। তো এই আর ঢালবো না এটা, হ্যাঁ ঢালবো, ঢালবো না বলাটা ভুল, এই কৌটোর মধ্যে ঢালবো এই চালটা, আর এর মধ্যে যেমন আছে তেমন থাক। এই একটা কৌটো, আর এটার মধ্যে তো মুড়ি ভরা। তার থেকে তো আজকে আমি মানে দেখো একদম এই বাবা কত মুড়ি খেয়েছি আজকে আমি কাটা বের করতে গিয়ে। এইটা মানে একদম গিট মারতে গিয়ে মানে গিট মারা ছিল একদম টাই টাই, মানে সে কাটা বের করার সমস্যাই মুড়ি হাফ শেষ হয়ে গেছে। দেখো মুড়ি তো সে খাওয়াই হয় না। ও এদিকে লঙ্কাগুলো নিয়ে এসেছিলো, যেহেতু ওই আলু কাবলি মাখছিলাম বলে তাই মুখটা কেটেছিলাম আর কি।
এদিকে বাইরে একটু ময়দা ছিল, রাখা হয়নি। এদিকে একটা কর্নফ্লাওয়ার আছে। ওই চলো এবার এগুলো একটু গুছিয়ে নিই। এর মধ্যে চালটা ঢেলে রাখি। তো এদিকে আমার কাঁটাটা এখনও বার হয়নি, মানে অনেকটা এই ওপর থেকে নিচে নেমেছে, কিন্তু ব্যথা আছে, কারণ অনেকক্ষণ যেহেতু ঘুমাচ্ছিলাম, তো এবার ওই মুড়ি খেতে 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 ঘুমিয়ে পড়েছি। অবস্থা শোনো, মানে শরীরটাও সত্যি কথা বলতে বহুত ক্লান্ত। এই কদিন খেটে খেটে ভাবলাম আজকে একটু দুটো খেয়ে একটু রেস্ট নেবো, সে আমার সব মাথার ওপর দিয়ে গিয়েছে। তো এই মুড়ি খাচ্ছি, খেতে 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 কিচ্ছু তো হয়নি। লাস্টে মানুষ যখন কলা দিয়েছিলো এনে ঠাম্মির কাছে খেয়ে একটু কম মানে ইয়ে হয়েছিলো, কিন্তু কাঁটাটা বিঁধে আছে তো মানে ব্যথা হয়ে আছে। আজকে পুরো ভিডিওটাই আমার কাঁটা নিয়ে আমার একটা সমস্যা। আর কি বলবো বলো দেখি, মানে এমন একটা সমস্যা সে বারবারই মুখে চলে আসছে আর কি। শুধু ব্যথা আছে আর হালকা মনে হচ্ছে এর নিচের দিকটা আছে, তো অসুবিধা নেই, যাক তোমার যাই হোক যখন হবে হবে, ও নিয়ে আমি চিন্তা করছি না। আগে একটু বেশি অসুবিধা হচ্ছিলো, এখন অনেকটা কম হয়েছে আর কি। ও ওইদিকে বাইরে দেখো জামা কাপড়, সে আমার তোলাই হয়নি। দেখ বৃষ্টি আসছে বলে জামা কাপড়গুলো আমি আর তুলেই নি, সব বাইরে দেখো। আর এই দিকে এই লাইটটা, আগে এই ছাদটা পুরো আলো আলো হয়ে থাকতো, ওরে সর্বনাশ, আমার এই অন্ন তো দেখছি আবার ধুতে হবে। দেখো হাওয়া দিয়েছে, পুরো ভিজে চাপাচাপি হয়ে গেছে, আর কি করব। এই লাইটটা পুরো একদম দেখো আলো জ্বলছে না, এসবগুলো কি সুন্দর ভিজা, সমানে বৃষ্টি হয়ে গেছে আর ভিজে গেছে। এই দেখো এখনো জল পড়ছে, কি করে হবে। তো যাই হোক এগুলোকে গুছিয়ে নিই, নিয়ে তারপরে জামা কাপড়গুলো তুলে সব দড়িতে দেবো। আর বাসন টাসন ভাবছি এখন মাজতে যাবো ভাবছিলাম, কিন্তু ওইখানে না কলপারে প্রচুর সাপ টাপ ঘুরে বেড়াচ্ছে। তখন দিনের বেলায় আমি জামা কাপড় ধুতে গেছিলাম, ওইগুলো দেখি বালতির তলায় সাপ, ওই জল ঢোলা সাপ, প্রচুর বাচ্চা, জানো সেই এরকম একটু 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 বাচ্চা এরকম ব্যাপার আর কি। ওই জন্য যাচ্ছি না, ভয় লাগে প্রচুর। তো ওই মানুষ বই টইগুলো তুলবো, তুলে এখানে বিছনা এই সব পুরো পুরো ঝাড়ু টাড়ু দেবো, দিয়ে বিছনা আবার পাতবো, মানুষকে আবার একটু বই নিয়ে বসাবো, ওটা নিচের দিকে গেছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আর অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।